আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমার প্রিয় দর্শক শ্রোতা, স্যার ম্যাডাম, আমি আপনাদের সাথে আজকে যে নিউজটি শেয়ার করব, নিউজটির শিরোনাম হচ্ছে এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা কবে, যা জানা গেল। ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। বিশ্বস্ত ও নির্ভরযোগ্য শিক্ষা বিষয়ক প্রতিদিনের নিউজের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং শেষ পর্যন্ত দেখুন। আমার প্রিয় দর্শক শ্রোতা, স্যার ম্যাডাম, আপনারা অবগত আছেন যে এমপিওভুক্ত শিক্ষকদের পঁচিশ শতাংশ উৎসব ভাতা বৃদ্ধি করে পঞ্চাশ শতাংশে উন্নীত করে অর্থ মন্ত্রণালয় থেকে একটি সম্মতিপত্র জারি করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত কোনো জিও জারি করা হয়নি। এ বিষয়ে অনেকে জানতে চেয়েছেন, তা আমি এই সংক্রান্ত একটি নিউজ আপনাদের সাথে শেয়ার করছি, সাথে থাকুন শেষ পর্যন্ত। নির্ভরযোগ্য পত্রিকা বা অনলাইন পোর্টাল থেকে জানা যাচ্ছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতার প্রস্তাব বুধবার আঠাশ মে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হতে পারে। পরে মন্ত্রণালয়ের জিও জারির পরে এটি আইবাস ডাবল প্লাসে পাঠানো হবে। মঙ্গলবার সাতাইশ মে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের Education Management Information System E M I S সেলের senior system analyst Khandakar Azizur Rahman গণমাধ্যমকে এ তথ্য জানান। তিনি বলেন, শিক্ষকদের বর্ধিত উৎসব ভাতার সম্মতি দিয়েছে অর্থ মন্ত্রণালয়। আজ এ সংক্রান্ত জিও জারি করার কথা রয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের। জিও জারি হলে বুধবার উৎসব ভাতার প্রস্তাব পাঠানো হতে পারে। বিষয়টি নিয়ে কাজ চলছে। অনেক শিক্ষকের বেতন ভাতা না পাওয়ার বিষয়ে ইএমআইএস সেল প্রধান বলেন, অনেকে ভুল অ্যাকাউন্ট নম্বর দিয়েছিলেন, যার ফলে টাকা পাঠানো হলেও তারা পাননি, বাউন্স ব্যাক করেছে। নতুন করে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর নেওয়া হয়েছে, দ্রুতই টাকা পাঠানো হবে। উল্লেখ্য, এমপিওভুক্ত বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের চার শর্তে উৎসব ভাতা বাড়ানো হয়েছে। তবে কর্মচারীদের উৎসব ভাতা বাড়ানো হয়নি। সোমবার ছাব্বিশ মে অর্থ মন্ত্রণালয়ের প্রবিধি শাখার উপসচিব মোসাম্মদ শরীফুন্নেসার সই করা সম্মতিপত্র থেকে এ তথ্য জানা গেছে। সম্মতিপত্রে বলা হয়, শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা নিম্নোক্ত শর্তাদি পালন সাপেক্ষে সরকারি অংশের এক মাসের মূল বেতনের পঁচিশ শতাংশ থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ নির্ধারণ করা হলো। প্রিয় দর্শক শ্রোতা ও স্যার ম্যাডাম, আজকের এই নিউজ থেকে আমরা এটি বলতে পারি যে আজকে যদি জিও জারি হয় তাহলে এটি ইএমআইএস সেলে যাবে আইবাস ডবল প্লাসে, তারপরে আমরা হয়তো এই বেতন ভাতা আমাদের অ্যাকাউন্টে আসবে, আমরা উৎসব ভাতা পাবো। তো আমাদেরকে ধৈর্য ধরতে হবে, হয়তো অল্প দিনের ভিতরে আমাদের অ্যাকাউন্টে এই উৎসব ভাতা আসবে বা শিক্ষকরা উৎসব ভাতা পাবে। সেক্ষেত্রে শুধুমাত্র শিক্ষকরাই পঁচিশ শতাংশ বর্ধিত হার হারে তথা পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা পাবেন এবং কর্মচারীরা পূর্বের ন্যায় পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা পাবেন, কারণ তাদের উৎসব ভাতা বর্ধিত করা হয়নি। আমার প্রিয় দর্শক শ্রোতা, স্যার ম্যাডাম ও কর্মচারীবৃন্দ, নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত প্রতিদিনের নিউজের আপডেট পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।